বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর একটি ছাত্র সংগঠন। দীর্ঘ 16-17 বছর নিজেদের সাংগঠনিক কার্যক্রম আত্মগোপনে করেছেন এই সংগঠনটি। তবে বর্তমানে স্বৈরাচারী হাসিনা সরকার পতন হওয়ার পর সবাই প্রকাশ্যে আসছেন এই সংগঠনটির নেতাকর্মীরা। এমনকি দেখা যাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া অনেক সমন্বয়কও ইসলামী ছাত্র শিবিরের নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 15-16 বছর আত্মগোপনে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে গেছে ইসলামী ছাত্র শিবির। তবে পরিস্থিতি পাল্টে যাওয়ায় এখন তারা প্রকাশ্যে এসেছেন। স্বৈরাচারী হাসিনা সরকার পতন হওয়ার মূল কারিগরি কী ছিল ইসলামী ছাত্র শিবির? এখন তো অনেকে তাই বলছেন। কেন্দ্রীয় সমন্বয়করাও অনেকে ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া কেন্দ্রীয় সমন্বয়ক সাদিক কায়েম, তিনিও ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র শিবিরের সভাপতি। তাহলে কি স্বৈরাচারী হাসিনা পতনের সবচেয়ে বড় অবদান ছাত্র শিবিরের? তাই তো অনেকে এখনও বলেছেন কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে এখনও অনেক বড় চমক আসতে বাকি। তাহলে কি মূল সমন্বয়করাও ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত? তবে সেটা সময়ই বলে দেবে, তার জন্য থাকতে হবে অপেক্ষা।